আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। রমজান স্পেশাল রেসিপিতে ইফতারের জন্য খুবই মজাদার একটা পাকোড়ার recipe শেয়ার করব। তৈরি করে দেখাবো ধনেপাতার পাকোড়া বা বড়া। এই পাকোড়াটা খালি খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি মুড়ির সাথে মাখালেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই বেসনের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, এর সাথে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। যেহেতু এই বেসনটা আমি ঘরে ভাঙিয়েছি আর এর সাথে পোলাওয়ের চাল ব্যবহার করেছি, তো এখানে আলাদা করে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে না। যদি আপনারা বাজারের কেনা বেসন ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া ব্যবহার করবেন। 0.75 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ কালি জিরা দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গ্রেট করা আদা। এখানে গ্রেট করা আদা অথবা আদা কুচি ব্যবহার করলে পাকোড়া খাওয়ার সময় আদার যে ফ্লেভারটা সেটা অনেক বেশি ভালো লাগে। অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আর যখনই পানিটা ভালো করে মিশে যাবে তখন ব্যাটারটাকে আমি অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপর প্রয়োজন অনুযায়ী আবারও পানি অ্যাড করে নিব। সাধারণত বেগুনি আলুর চপ তৈরি করার জন্য আমরা ব্যাটারটা যেরকম ঘনত্বের তৈরি করি, এই পাকোড়া বা বড়া তৈরি করার ক্ষেত্রে ব্যাটারের ঘনত্বটা আরও একটু ঘন হবে। তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে আর এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে আমি কিছু ধনেপাতা নিয়েছি আর চেষ্টা করবেন ধনেপাতাগুলো লম্বা ডাঁট সহ নিতে। ধনেপাতাগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর ডাঁটটা কেটে সমান করে নিচ্ছি যেগুলো অসমান ছিল। এখন এখান থেকে 4 থেকে 5টা করে ধনেপাতা গাছ নিয়ে আমি এরকম একসাথে করে নিব। এরকম 4টা থেকে 5টা গাছ একসাথে করে নিয়ে আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। আর এরকম 4 থেকে 5টা গাছ নিলে দেখা যাবে যে পরবর্তীতে পাকোড়াগুলো সাইজে অনেক বড় হয়ে যাবে। এখন এই ধনেপাতা গাছগুলোকে আমি এরকম বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। তারপর যে এক্সট্রা যে বেসনটা ছিল সেটা এভাবে করে ঝাঁকিয়ে ঝরিয়ে নিয়েছি। এখন গরম ডুবো তেলে আমি এগুলোকে ভেজে নিব। চুলায় প্যানে আমি আগেই তেল গরম করতে দিয়েছিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। যখনই একটা পাশ গোল্ডেন কালার হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। তো এভাবে করে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তবে ওভার ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পাকোড়ার কালারটা যেমন অসুন্দর হয়ে যাবে সেই সাথে খেতেও ভালো লাগবে না।
তো এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিব। রমজানের ইফতারিতে কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুবই লোভনীয় একটা স্ন্যাক্স এটা। দেখতেই পাচ্ছেন সার্ভ করার পর দেখতে কতটা চমৎকার লাগছে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।